একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে, তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
ইসলাম একাধিক বিয়েকে জায়েজ করেছে, আপনার প্রয়োজন হলে অবশ্যই করতে পারবেন। ইসলাম বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা, দুইটা তিনটা চারটা পর্যন্ত করতে পারবা, একই সাথে চারের বেশি না। তবে ইনসাফ যদি করতে না পারো, ফাইন খিফতুম আল্লা তাদিলু, ইনসাফ যদি করতে না পারো, হুজুর তাহলে কয়টা? ইনসাফ যদি করতে না পারে তাহলে কয়টা? এর বেশি ইনসাফ করতে না পারলে একটা, এর বেশি না। ইসলাম একাধিক বিয়েকে জায়েজ করেছে, আপনার প্রয়োজন হলে আপনি একাধিক বিয়ে করবেন, কোনো সমস্যা নাই। একাধিক বিয়ে করা কখনো খারাপ বিষয় নয়, প্রয়োজন হলে অবশ্যই করতে পারবেন। তবে কথায় কথায় বউ তালাক দিয়া নতুন নতুন বিয়ে যারা করে তারা মূলত ইসলামের এই বিধানটাকে হাসির পাত্র বানিয়ে ফেলছে। কথা কি ঠিক কিনা? আহ, মানুষ বুঝে না। আল্লাহ তাআলা এই বিধানটা সহজ করেছেন। নারীদের চক্রান্ত কিন্তু বড় ভয়ঙ্কর। কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। আবার কোরআনের মধ্যে আল্লাহ অন্যত্র বললেন, ইন্না কাইদা কুন্নিয়া ইন্না কাইদা কুন্না আযীম, নিশ্চয়ই নারীদের চক্রান্ত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন জুলাইখার চক্রান্ত বোঝাতে গিয়ে দুনিয়ার মানুষকে বললেন জুলাইখার চক্রান্ত ছিল ভয়ঙ্কর। তবে এ কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা জমার শব্দ ব্যবহার করেছেন। শুধুমাত্র জুলাইখাকে যদি আল্লাহ বোঝাতেন তাহলে আল্লাহ বলতেন ইন্না কাইদাকি আযীম, কিন্তু আল্লাহ বললেন ইন্না কাইদা কুন্না আযীম, জুলাইখাদের চক্রান্ত ভয়ঙ্কর। আল্লাহ বুঝিয়ে দিলেন, জুলাইখাদের বলতে আল্লাহ বুঝিয়ে দিলেন জুলাইখা কেবল শুধু ইউসুফের যুগে একজন নয়, যুগে যুগে ইউসুফের মতো পবিত্র মানুষ যেমন আসবে, আবার জুলাইখার মতো কিছু চক্রান্তকারিণী নারীও তেমন আসবে। এজন্য কে দোষী কে নির্দোষ সেটা আমরা জানি না, তবে কথায় কথায় এত কসম করা ঠিক নয়। রাসূল বলেছেন এত অতিরিক্ত কসম যারা করে তারা মুনাফিক। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ, মুনাফিকেরা কসমকে তাদের ঢাল স্বরূপ ব্যবহার করে। ইসলাম একাধিক বিয়েকে জায়েজ করেছে, আপনার প্রয়োজন হলে অবশ্যই করতে পারবেন। তবে ধরবেন আর ছাড়বেন, নয়টা বিয়ে করে ফেলবেন, এত সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই। ইসলাম বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা, দুইটা তিনটা চারটা পর্যন্ত করতে পারবা, একই সাথে চারের বেশি না। তবে ইনসাফ যদি করতে না পারো, ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, ইনসাফ যদি করতে না পারো, হুজুর তাহলে কয়টা? ইনসাফ যদি করতে না পারে তাহলে কয়টা? এর বেশি? ইনসাফ করতে না পারলে একটা, এর বেশি না। তার কারণ ইনসাফ যে করতে পারবে না এমন ব্যক্তি যদি দুই বউ বিয়ে করে, ছোট বউটারে নিয়ে সারা দিন থাকে, সারা মাস থাকে, সারা সপ্তাহ পরে থাকে, বড় বউয়ের খবর নেয় না, কাছেও আসে না, এমনও কিছু জালিম আছে না নাই? কিয়ামতের দিনে এই লোকগুলো যখন উঠবে তাদের এক সাইডে গোশত থাকবে না, বিকলাঙ্গ হয়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফ করার মানসিকতা দান করুক, আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিজাম বড় ভয়ঙ্কর। আল্লাহর নিজাম হচ্ছে আল্লাহর নবীদেরকে যে যেই ভাষায় আক্রমণ করে আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে সেভাবে লাঞ্ছিত করে বিদায় করে দেয়। আবু লাহাব বিশ্বনবীকে পাগল বলে গালি দিয়েছে। আমার আল্লাহ সূরা কলমের মধ্যে বললেন, ও নবী, মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন, ও নবী আপনি কোনোদিন পাগল হতে পারেন না, আপনি মন খারাপ করবেন না। তবে আপনারা যে পাগল বলেছে আমি আল্লাহ এমনি এমনি ছেড়ে দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখেন ওরে কিভাবে পাগল বানাই। আল্লাহ রাব্বুল আলামিন বদর যুদ্ধের পর পরে আবু লাহাবের শরীরের মধ্যে হঠাৎ প্লেগ মহামারী রোগ ধরায় দিল। সারা শরীর পচে দুর্গন্ধ বের হচ্ছে, শরীর পচে পচে পুঁজ রক্ত বের হচ্ছে, ব্যথার যন্ত্রণায় আবু লাহাব পাগলের মতো হয়ে গেছে। কখন কি বলে না বলে তার হোশ নাই, জ্ঞান নাই। যেখানে বসে আছে, যেখানে খায় সেখানে ঘুমায়, আবার সেখানেই পায়খানা করে। পাগলের মতো হয়ে গেছে আবু লাহাব। ব্যথায় যন্ত্রণায় সারা শরীর দিয়ে পুঁজ বের হচ্ছে। পরিবারের লোকেরা সহ্য করতে না পেরে আবু লাহাবকে মরুভূমির মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসছে। দুই তিন দিন মরুভূমির মধ্যে থাকতে থাকতে না খেতে না খেতে আরো পাগলের মতো হয়ে গেছে। এক পর্যায়ে পাগলের মতো নিজের চুলদাড়ি, নিজের হাত, নিজের হাতের মাংসগুলো কামড়ে কামড়ে খাওয়া শুরু করেছে, মাথায় কোনো হুঁশ জ্ঞান নাই। এক পর্যায়ে সেই মরুভূমির মধ্যে বিনা চিকিৎসায় পাগলের মতো মরে গেছে। দাফন কাফনের জন্য কোনো লোক যায় নাই। অবশেষে এক বণিক কাফেলা ব্যবসা করার জন্য পাশ দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় দেখলো কোন একটা পাগল মরুভূমির মধ্যে মরে পচে গলে আছে, লাশ থেকে দুর্গন্ধ বের হচ্ছে। ওই ব্যবসায়িক কাফেলা দূর থেকে একটা বাঁশ দিয়ে আবু লাহাবের লাশকে ধাক্কাতে ধাক্কাতে একটা কুয়ার মধ্যে ফেলে পাথর দিয়ে তার লাশটাকে গন্ধ যেন না বের হয় এজন্য চাপা দিয়ে দিল।
আমার ভাইয়ের একটা মজার বিষয় লক্ষ্য করেন, এই আবু লাহাব বিশ্বনবীকে সবার আগে পাগল বলে গালি দিয়েছিল, অথচ আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ও নবী আপনি পাগল নয়, তবে আপনারে যে পাগল বলেছে ওরে আমি আল্লাহ ছেড়ে দেব না, ওরে আমি আল্লাহ পাগল বানায়া ওইভাবেই দুনিয়া থেকে বিদায় করে দেব।
মজার বিষয় লক্ষ্য করেন, এই আবু লাহাব পাগল বলে গালি দিয়েছিল, অথচ আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ও নবী আপনি পাগল নয়, তবে আপনার যে পাগল বলেছে ওরে আমি আল্লাহ ছেড়ে দেব না, ওরে আমি আল্লাহ পাগল বানায়া ওইভাবে দুনিয়া থেকে বিদায় করে দেব।
ঠিক আমরা পূর্বেও দেখেছি বাংলাদেশে একটা দল ছিল যারা আলেমদেরকে দেখলেই বলতো রাজাকার,
ঠিক আমরা পূর্বেও দেখেছি বাংলাদেশে একটা দল ছিল যারা আলেমদেরকে দেখলেই বলতো রাজাকার,
আছে না নাই?
আছে না নাই?
আলেমদেরকে দেখলেই বলতো রাজাকার, বয়স কম আর বেশি ডাজেন্ট ম্যাটার, দেখলেই বলতো রাজাকার, জঙ্গি, আল বদর, আল শামস, অমুক তমুক বলতে বলতে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন পঞ্চাশ বছর যিনি তাফসীর করেছেন, যার তাফসীর শুনে হিন্দু মুসলমান হয়েছে, এমন ব্যক্তিকে পর্যন্ত মিথ্যা রাজাকারের মামলা দিয়া তেরো বছর জেলখানার মধ্যে রেখে তিলে তিলে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করলো।
আলেমদেরকে দেখলেই বলতো রাজাকার, বয়স কম আর বেশি ডাজন্ট ম্যাটার, রাজাকার, আল শামস অমুক বলতে বলতে মুফাসসির কোরআন পঞ্চাশ বছর যিনি তাফসীর করেছেন, যার তাফসীর শুনে হিন্দু মুসলমান হয়েছে, এমন ব্যক্তিকে পর্যন্ত মিথ্যা রাজাকারের মামলা দিয়া তেরো বছর জেলখানার মধ্যে রেখে তিলে তিলে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করলো।
শুধুমাত্র রাজাকার ট্যাগ দিয়ে গালি খাওয়াতে খাওয়াতে বিদায় করলো।
শুধুমাত্র রাজাকার ট্যাগ দিয়ে গালি খাওয়াতে খাওয়াতে বিদায় করলো।
আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম বড় ভয়ঙ্কর।
আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম বড় ভয়ঙ্কর।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ওই দলটাকে আবার রাজাকারের মধ্যে একটা তেল ট্যাগ ট্যাগ দিয়ে দেশ ছাড়া করে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ওই দলটাকে আবার রাজাকারের মধ্যে একটা ট্যাগ ট্যাগ ছাড়া করে দিল।
ছাত্র আন্দোলন যখন হলো, হঠাৎ করে বিগত প্রধানমন্ত্রী বলে ফেলল, কোটা উঠানোর দরকার কি?
ছাত্র আন্দোলন যখন হলো, হঠাৎ করে বিগত প্রধানমন্ত্রী বলে ফেলল, কোটা উঠানোর দরকার কি?
কোটা মুক্তিযোদ্ধার নাতিদেরকে না দিয়া কি রাজাকারের নাতিদেরকে দিব নাকি?
মুক্তিযোদ্ধার নাতিদেরকে না দিয়ে কি রাজাকারের নাতিদেরকে দিব নাকি?
বাস লেগে গেল আগুন, সব ছাত্ররা একযোগে মিছিল বের করলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
লেগে গেল আগুন, সব ছাত্ররা একযোগে মিছিল বের করলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
ঢাকার রাস্তায় লেখা হলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
ঢাকার রাস্তায় লেখা হলো আমি কে রাজাকার রাজাকার, সংসদের বাইরে লিখে দেওয়া হলো কে আমি কে রাজাকার রাজাকার।
সংসদের বাইরে লিখে দেওয়া হলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার। ঢাকা ভার্সিটির ছাত্ররা বলা শুরু করলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
ঢাকা ছাত্ররা বলা শুরু করলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলা শুরু করলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলা শুরু করলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একই মিছিল বের হওয়া শুরু করলো।
রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একই মিছিল বের হওয়া শুরু করলো।
এবার ওই মহিলা পড়ে গেছে বিপদে, কিরে এতদিন তো নির্দিষ্ট কিছু মানুষকে রাজাকার বলে মারলাম, জেলে দিলাম, ফাঁসিতে দিলাম, এখন দেখি গোটা দেশে রাজাকারের আড্ডাখানা হয়ে গেছে।
এবার ওই মহিলা পড়ে গেছে বিপদে, কিরে এতদিন তো নির্দিষ্ট কিছু মানুষকে রাজাকার বলে মারলাম, জেলে দিলাম, ফাঁসিতে দিলাম, এখন দেখি গোটা দেশে রাজাকারের আড্ডাখানা হয়ে গেছে।
অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন
অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন।